আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশুলিয়ায় ফ্ল্যাট থেকে স্বামী, স্ত্রী ও সন্তানের গলাকাটা লাশ উদ্ধার। ঢাকার অদূরে Savar এর আশুলিয়ার জামগড়ায় একটি বহুতল ভবনের ফ্ল্যাট থেকে স্বামী, স্ত্রী, তাদের ছেলেসহ তিনজনের গলাকাটা লাশ উদ্ধার করা হয়েছে। গতকাল শনিবার রাতে জামগড়া ফকিরবাড়ির মোড় এলাকার মেহেদী হাসানের মালিকানাধীন ছয়তলা ভবনের চারতলার একটি ফ্ল্যাট থেকে তাদের লাশ উদ্ধার করে আশুলিয়া থানার পুলিশ। প্রাথমিকভাবে অন্তত তিন দিন আগে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে ধারণা করছে পুলিশ। তবে হত্যাকাণ্ডের কারণ এখনও নিশ্চিত নয় পুলিশ। প্রাথমিকভাবে জানা যায়, নিহত ব্যক্তিরা হলেন ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ থানার লোহাগাড়া গ্রামের মুক্তার হোসেন, বয়স পঞ্চাশ, তার স্ত্রী সাইদা বেগম, বয়স চল্লিশ ও তাদের ছেলে মেহেদী হাসান, বয়স বারো। সাইদার গ্রামের বাড়ি রাজশাহী জেলায়। স্বামী স্ত্রী দুজনই আশুলিয়ায় পোশাক কারখানায় চাকরি করতেন। এলাকার কয়েকজন বাসিন্দা ও পুলিশ সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যার দিকে মেহেদী হাসানের মালিকানাধীন ছয়তলা ভবনের চারতলার একটি ফ্ল্যাট থেকে দুর্গন্ধ পান ওই ভবনের অন্য ভাড়াটিয়ারা। পরে সন্দেহ হলে ওই ফ্ল্যাটের দরজায় ধাক্কা দেন তারা। দরজা আটকানো না থাকায় সেটি খুলে যায়। পরে তারা ঘরের বিছানার ওপর মা ও ছেলের গলাকাটা লাশ দেখতে পান। বিষয়টি তারা বাড়ির মালিক ও আশুলিয়া থানা পুলিশকে জানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে ফ্ল্যাটের একটি কক্ষের খাটের ওপর মা ও ছেলের গলাকাটা লাশ দেখতে পান। এছাড়া অন্য কক্ষের খাটের ওপর গামছা দিয়ে হাত পা বাঁধা অবস্থায় স্বামী মুক্তারের লাশ দেখতে পায়। বাড়ির ছয়তলার একটি ফ্ল্যাটের বাসিন্দা দিলদার হোসেন বলেন, গার্মেন্টসে কাজ শেষ করে সন্ধ্যার পর বাসায় এসে দেখি বাসার সামনে প্রচণ্ড ভিড়। পরে জানতে পারি চারতলার একটি ফ্ল্যাটে তিনজনকে খুন করা হয়েছে। ওই ফ্ল্যাটের কাউকে আমি চিনি না। আশুলিয়া থানার উপপরিদর্শক জোহাব আলী বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে বিছানার ওপর থেকে মা ও ছেলের লাশ উদ্ধার করি। পরে পাশের ঘরে স্বামীর লাশ পাওয়া যায়। ধারণা করা হচ্ছে অন্তত তিন দিন আগে তাদের হত্যাকাণ্ড করা হয়েছে। তবে কারা কেন তাদের হত্যা করেছে বিষয়টি এখনও নিশ্চিত হওয়া সম্ভব হয়নি। নিহত ব্যক্তিদের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হচ্ছে। সূত্র দৈনিক প্রথম আলো।